ভারত আমাদের প্রধান প্রতিবেশী, বিশ্বস্ত বন্ধু এবং আঞ্চলিক অংশীদার। বৈঠক শেষে শেখ হাসিনা। দীর্ঘ ৭৭ বছর পর রাজশাহী ও কলকাতার মধ্যে পুনরায় ট্রেন সার্ভিস চালুর ঘোষণা দেওয়া হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্প্রতি যে ১০টি সমঝোতা স্মারকে সই হয়েছে, সেগুলোর একটি হচ্ছে রেল ট্রানজিট। মূলত বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে রেলযোগে দেশের এক অংশ থেকে আরেক অংশে সরাসরি নিজেদের পণ্য পরিবহনের সুবিধা পাবে ভারত। এছাড়াও মোট ১০টি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার মধ্যে ৩টি পুরানো চুক্তি নবায়ন করা হয়েছে এবং বাকি ৭টি সম্পূর্ণ নতুন চুক্তি। এই ট্রানজিট চালু হলে নিজ দেশের মধ্যে রেলপথের দূরত্ব অনেকখানি কমবে ভারতের। কিন্তু ভারতকে এই ট্রানজিট সুবিধা দিয়ে বাংলাদেশ কী পাবে, সেই সম্পর্কে আলোচনা করা হবে আজকের এই পর্বে। চলতি মাসের ২২শে জুন দিল্লিতে অনুষ্ঠিত এক বৈঠকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ১০টি ঘোষণা দেন। এই ঘোষণার ১ নম্বরে রয়েছে রাজশাহী ও কলকাতার মধ্যে নতুন ট্রেন সার্ভিস চালুকরণ, ভারতীয় রেল করিডোর নিয়ে নয়া চুক্তি। বর্তমানে ৫টি রুটে বাংলাদেশ ভারত ট্রেন চলাচল করে। এর মধ্যে ৩টি যাত্রীবাহী ইন্টারচেঞ্জ, বাকি দুটি পণ্যবাহী। ভৌগোলিক অবস্থানের কারণে উত্তর পূর্ব অঞ্চলের রাজ্যগুলো থেকে পণ্য ও মালামাল আনা নেওয়ার ক্ষেত্রে বেশ বেগ পেতে হয় ভারতকে। মাঝখানে বাংলাদেশ থাকায় দেশের অন্য অংশের সাথে রাজ্যগুলোর পণ্য পরিবহন বেশ ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। সেই কারণে বাংলাদেশের কাছে পণ্য ট্রানজিট সুবিধা চেয়ে আসছিল ভারত। কয়েক বছর আগে দুটি রুটে পণ্য পরিবহনের অনুমতি বা ট্রানজিট দেয় বাংলাদেশ। তবে ওই চুক্তির আওতায় ভারতের মালবাহী ট্রেন বাংলাদেশের মধ্য দিয়ে সরাসরি যেতে পারে না, বরং বাংলাদেশ সেগুলো ভারতীয় সীমান্তের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে দেয়। কিন্তু নতুন সমঝোতা চুক্তির ফলে বাংলাদেশের ভেতর দিয়ে রেলযোগে ভারত এখন সরাসরি নিজেদের পণ্য ও মালামাল পরিবহনের সুবিধা পাবে। ভারত এর আগে প্রস্তাব দিয়েছিল পরীক্ষামূলক যাত্রার পণ্যশূন্য রেলগাড়ির ভারতের গেদে থেকে বাংলাদেশের চুয়াডাঙ্গার দর্শনায় আসবে। সেখান থেকে পাবনার ঈশ্বরদী, নাটোরের আব্দুলপুর, দিনাজপুরের পার্বতীপুর, নীলফামারীর সীমান্তবর্তী চিলাহাটি স্টেশন হয়ে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার হলদিবাড়ি স্টেশনে যাবে। তবে দেশটির নতুন প্রস্তাব অনুযায়ী ট্রেনটি হলদিবাড়ি থেকে যাবে ভুটান সীমান্তবর্তী ডালগাঁও স্টেশন পর্যন্ত। শনিবার দুই দেশের সরকার প্রধানের বৈঠক শেষে সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র সচিব বলেছেন, এই ট্রানজিট চালু হলে নিজ দেশের মতো রেলপথের দূরত্ব অনেকখানি কমবে ভারতের। ভারত আগে থেকে এটা চেয়েছিল। এটা কিভাবে বাস্তবায়ন হবে তার একটি পরিকল্পনা এর মধ্যে চূড়ান্ত করা হয়েছে। এর ফলে গেদে দর্শনা সীমান্ত থেকে হলদেবাড়ি চিলাহাটি রুটকে সংযুক্ত করা হবে। ট্রানজিট চালু করতে নতুন রেলপথ নির্মাণ হবে নাকি যেটি আছে সেটিকে সংস্কার করা হবে, সেটি পরিষ্কার করেননি ভারতের পররাষ্ট্র সচিব। এদিকে ২০১১ সালে তিস্তা চুক্তি হওয়ার কথা থাকলেও আজও পর্যন্ত তা বাস্তবায়ন হয়নি। এরপর ১৪ বছরেও এই সংকটের সমাধান হয়নি। এখনও এটি রয়ে গেছে আলোচনার স্তরে। শেখ হাসিনার ভারত সফরে তিস্তা নিয়ে অগ্রগতি কতখানি তাও সবার আগ্রহের বিষয় ছিল।
বৈঠক শেষে সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র সচিব কোয়াত্রা বলেছেন, তিস্তা রেস্টোরেশন প্রকল্পে যুক্ত হবে ভারত। এ নিয়ে দুই দেশের নেতার মধ্যে আলোচনা হয়েছে। তিস্তার পানিকে সঠিকভাবে ম্যানেজ করা যায় তাহলে শুষ্ক মৌসুমে অনেক সুবিধা পাবে দুই দেশ। তাই এই প্রকল্পে ভারত যুক্ত হতে চায়। তবে এটি কি বাংলাদেশের প্রস্তাবিত তিস্তা মহাপরিকল্পনা কিনা সেটি স্পষ্ট করেননি ভারতের পররাষ্ট্র সচিব কোয়াত্রা। বৈঠক শেষে এই জট কাটাতে ভারতের পক্ষ থেকে উদ্যোগের কথা জানান দেশটির প্রধানমন্ত্রী মোদী। তিনি বলেন, তিস্তা নদীর সংরক্ষণ ও ব্যবস্থাপনার জন্য ভারতের পক্ষ থেকে একটি কারিগরি দল বাংলাদেশে যাবে শীঘ্রই। বাংলাদেশ ভারত দ্বিপক্ষীয় সম্পর্কে শক্তিশালী করতে যে ১০টি সমঝোতা স্মারকে সই করেছেন তার মধ্যে ৭টিই নতুন, আর বাকি ৩টি সমঝোতা স্মারক নবায়ন করা হয়েছে। দুই দেশের সরকার প্রধানের মধ্যে বৈঠকে বাংলাদেশ ও ভারতের মধ্যে সংযোগ, জ্বালানি, অভিন্ন নদীর পানি বন্টন, সমুদ্র সম্পদ, বাণিজ্য, সীমান্ত ব্যবস্থাপনা, নিরাপত্তা ও উন্নয়ন অংশীদারিত্বের বিষয়ে স্থান পায়। নতুন ৭টির মধ্যে বঙ্গোপসাগর ও ভারত মহাসাগর ভিত্তিক সুনীল অর্থনীতি ও সমুদ্র সহযোগিতায় বিষয়ক সমঝোতা স্মারকে সই হয় দুই দেশের সরকারের মধ্যে। বৈঠক শেষে শেখ হাসিনা বলেন, ঢাকা ও দিল্লি নতুন যাত্রা শুরু করেছে। উভয় দেশ রূপকল্প ২০৪১ ও বিকশিত ভারত ২০৪৭ অনুসরণ করে একটি স্মার্ট বাংলাদেশ নিশ্চিত করার জন্য ভবিষ্যতের কর্মপন্থা নির্ধারণ করা হয়েছে। তিনি বলেন, তারা সমঝোতা স্মারক সম্পাদন করেছেন, বেশ কয়েকটি নবায়ন করেছেন এবং ভবিষ্যতে সহযোগিতার জন্য ঘোষণা দিয়েছেন। ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের ভূমিকার কথা স্মরণ করেন শেখ হাসিনা। বলেন, ভারত আমাদের প্রধান প্রতিবেশী, বিশ্বস্ত বন্ধু এবং আঞ্চলিক অংশীদার। তিনি বলেন, এটি আমাদের দুই দেশের ঘনিষ্ঠ সম্পর্কের প্রমাণ। বাংলাদেশ ভারত সম্পর্ক প্রতিনিয়ত দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, ভারতের সাথে বাংলাদেশের সমঝোতা চুক্তি, ভারতকে ট্রানজিট সুবিধা, তিস্তা সংকট ১৪ বছরের সমাধান হয় না, সব মিলিয়ে আগামীর বাংলাদেশকে আমরা কেমন দেখতে যাচ্ছি? কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর হ্যাঁ, এটা কিন্তু নরেন্দ্র মোদী তৃতীয় মেয়াদে সরকার গঠনের পর প্রথম কোনো সরকার প্রধান হিসেবে ভারত সফর করেছেন শেখ হাসিনা। অতএব মন্তব্য করতে একদমই ভুলবেন না।